ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীনারায়ণ, জয় Maa Laxmi. চৈত্র মাসের বৃহস্পতিবার বাড়িতে বাড়িতে মা লক্ষ্মীর পূজা হয়ে থাকে। যদি কোনো কারণবশত পূজা না করতে পারেন, তাহলে বলবো মা লক্ষ্মীর এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন, ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। ব্রত কথাটি সম্পূর্ণ শুনবেন, অসম্পূর্ণ ব্রত কথা অসম্পূর্ণ ফল দান করে। আর যেসব বন্ধুরা চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা করবেন, তাদের বলবো পূজার শেষে ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন, তাহলে ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক চৈত্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। জয় শ্রীনারায়ণ, জয় Maa Laxmi. একদিন নারায়ণ রথে চড়তে যাচ্ছেন, এমন সময় Maa Laxmi বললেন, তুমি কোথায় যাচ্ছ প্রভু? আমি তোমার সঙ্গে যাব। নারায়ণ বললেন, তুমি আমার সাথে কোথায় যাবে? মেয়ে মানুষ নিয়ে পথে যেতে নাই, পদে পদে বিপদ ঘটে, তুমি ঘরে থাকো, আমি একবার জগতের লোকে কি করছে দেখে আসি। লক্ষ্মী কোনো কথা শুনলেন না। নারায়ণ আর কি করেন, বললেন, যেতে চাও চলো, কিন্তু আমি যা বলবো তা শোনো, যা বারণ করব তা করবে না। লক্ষ্মী বললেন, আমি কি কখনো তোমার অবাধ্য হয়েছি? এই বলে হাসতে হাসতে দুজনে রথে উঠলেন। কত দূর যাচ্ছেন, যেতে যেতে এক জায়গায় রথ রেখে নারায়ণ বললেন, লক্ষ্মী তুমি এখানেই থাকো, আমি এখনই আসছি। দেখো লক্ষ্মী, আমার কথা যেন ভুলো না, সব দিকে চেও, কেবল দক্ষিণ দিকে চেও না, তাহলে বিপদ ঘটবে। নারায়ণ বলে গেলেন। লক্ষ্মী মনে মনে ভাবলেন যে নারায়ণ সব দিকে চাইতে বললেন, কিন্তু দক্ষিণ দিকে চাইতে কেন বারণ করলেন? মেয়ে মানুষের মন। লক্ষ্মী সেই দক্ষিণ দিকেই আগে চেয়ে বসলেন। দেখলেন একখানি তিল ক্ষেত, সাদা ধপধপে ফুল, ফুলগুলি যেন আলো করে রয়েছে। তিনি আর থাকতে পারলেন না। অমনি রথ থেকে নেমে এক আঁচল ফুল তুলে এনে খোঁপায় দিলেন, কানে দিলেন, শেষে গলায় পরে রথে চড়ে বসে রইলেন। নারায়ণ এসে দেখে বললেন, লক্ষ্মী সর্বনাশ করেছ, আমি যা বারণ করেছি তুমি তাই করেছ। এখন যাও তিল সন খাটো। কারুর খেতে নেমে তিল ফুল তুলতে নেই, তিল ফুল তুললে বারো বছর তিল সন খাটতে হয়। তাই তোমায় দক্ষিণ দিকে চাইতে বারণ করেছিলাম, এখন আমি কি করি বলো? একেই বলে স্ত্রী বুদ্ধি। লক্ষ্মী কাঁদতে লাগলেন। নারায়ণ বললেন, আর কি হবে বলো, যেমন আমার কথা শোনোনি, এখন বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরো।
তিনিও বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এ কার ক্ষেত গো, এ কার ক্ষেত গো এই বলে জিজ্ঞাসা করতে লাগলেন। এক ব্রাহ্মণ এসে বললেন, কেন গো, এ আমার ক্ষেত। নারায়ণ বললেন, বাপু, এ মেয়েটি তিল ফুল তুলেছে, তাই তিল সন খাটবে, তুমি একে তোমার ঘরে নিয়ে যাও, পাতের এঁটো খেতে দিও না, আর ছেঁড়া কাপড় কাচতে দিও না। এই বলে নারায়ণ চলে গেলেন। লক্ষ্মী ব্রাহ্মণের সঙ্গে তার বাড়িতে গেলেন। ব্রাহ্মণের গিন্নি ও তিন বৌমা বেরিয়ে এলেন। ব্রাহ্মণ সব বুঝিয়ে বললেন। গিন্নি বললেন, আমরাই খেতে পাই না, আবার এই ব্রাহ্মণীকে কেমন করে রাখবে গো? কর্তা বললেন, তা থাক, আমাদের জুটলে ওরও এক মুঠো জুটবে, তোমরা ওকে বেশ যত্ন করো। এই বলে কর্তা বাইরে গেলেন। সবাই চুপ করে বসে রইলেন। তখন Maa Laxmi জিজ্ঞাসা করলেন, তোমরা বসে রইলে কেন মা? বেলা হয়েছে, তেল মাখো, নিয়ে এসো, রান্না টান্না করো। গিন্নি বললেন, তেল কোথায় পাবো মা যে তেল মাখবো? কাপড় কোথায় পাবো যে কাপড় পরবো? চাল ডাল কোথায় পাবো যে রান্না হবে? ছেলেরা ভিক্ষা করতে গেছে, এলে তারপর সব হবে। লক্ষ্মী বললেন, ঘরের ভেতরে গিয়ে দেখো, সবই আছে। বড় বউ ঘরের ভেতরে গিয়ে দেখলেন, আলনায় কাপড়, ভাঁড় ভরা তেল, সব জিনিসই ঘর ভরা রয়েছে। দেখে খুব আহ্লাদ হলো। সকলকে ডেকে দেখালেন। সবাই দেখে অবাক, নিশ্চয় বুঝি ইনি কোনো দেবতা। তখন সবাই স্নান করে এলেন, রান্না টান্না করে খুব যত্ন করে আগে লক্ষ্মীকে খাওয়ালেন। তারপর ছেলেরা ভিক্ষা করে এসে সব শুনলেন। তারাও খুব Maa লক্ষ্মীকে যত্ন করতে লাগলেন। এই রকম দিন যায়। কেবল মেজ বউ একটু খিটখিট করে, বলে দাসী বৃত্তি করতে এসে পাতের এঁটো খাবেন না, ছেঁড়া কাপড় কাচবেন না, সুখ দেখে আর বাঁচি না। মেজ বউ কিছু দিলে লক্ষ্মী খান না, যা দেন সব ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখেন। এমনি করে বারো বছর কেটে গেল। একদিন গিন্নি বললেন, মা আজ বারুণী চলো, আজ সকালে স্নান করে আসি। লক্ষ্মী বললেন, আমি যাব না মা, আমি বাড়িতে থাকি, তোমরা যাও গঙ্গায় গিয়ে গঙ্গা পুজো দি। তখন সকলে গঙ্গা স্নানে গেলেন। স্নান করে খুব ঘটা করে সকলে পূজা দিলেন। বড় বউ যেমনই পূজা দিতে যাবেন, অমনি তার পিঠে একটি ঠক করে পুঁটুলি পড়ল। খুলে দেখেন তাতে পাঁচ কড়া কড়ি। অমনি তার পুজোর কথা মনে পড়ল। তিনি বললেন, পাঁচ কড়া কড়ির আর কি কিনে পুজো দেব? এই বলে গঙ্গায় ফেলে দিলেন।
তখন তিনি যেমন সেই পাঁচ কড়াকড়ি গঙ্গায় ফেলে দিলেন, অমনি মা গঙ্গা চার হাত বার করে ধরে নিলেন। তখন সকলকার মনে সন্দেহ হলো, বললে আমরা এত জিনিস দিয়ে পূজা করলাম, কই মা গঙ্গা তো হাত পেতে নিলেন না, তবে কি ইনি মানুষ নন? নিশ্চয়ই কোনো দেবী আমাদের ছলনা করতে এসেছেন। এই রকম বলা বলি করতে করতে সকলেই বাড়িতে যেতে লাগলেন। এদিকে নারায়ণের গণনা করে দেখলেন যে বারো বছর পূর্ণ হয়েছে। অমনি তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী চলো, আজ তোমার বারো বছর পূর্ণ হয়েছে, দেবতাদের নিমন্ত্রণ করেছি, তুমি না গেলে কে অন্ন দেবে? লক্ষ্মী বললেন, এদের বাড়িতে এতদিন আছি, না দেখা করে কি যাওয়া উচিত? এদিকে মেয়েরা গঙ্গা স্নান করে বাড়িতে এসে মা লক্ষ্মীর এক পা রথে এক পা পথে দাঁড়িয়ে রয়েছে। গিন্নি তখন তার পা ধরে বলতে লাগলেন, মা গো, তোমায় চিনতে পারিনি, অপরাধ মার্জনা করো মা, আমাদের ছেড়ে কোথাও যেও না মা। Maa Laxmi বললেন, আমার আর থাকবার জো নাই, এই দেখো নারায়ণ আমায় নিতে এসেছেন, আমি চললাম। ডালিম গাছে যা আছে ডালিম গাছের তলায় যা আছে তুলে নিও, তাতে তোমাদের দুঃখ দুর্দশা কেটে যাবে। মেজ বউয়ের ঝাঁপির মধ্যে যে হার আছে তাকে নিতে বলো। ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে, চৈত্র মাসে লক্ষ্মীর পূজা করো, তোমাদের কোনোদিন কষ্ট থাকবে না। এই বলে লক্ষ্মী নারায়ণ অন্তর্ধান হলেন। গিন্নি ডালিম গাছের তলা খুঁড়ে দেখলেন পচা ভাত তরকারি সব সোনা হয়ে আছে। মেজ বউ হাড়ের লোভে যেমনি ঝাঁপি খুলেছেন, অমনি একটা কেউটে সাপ তার ভেতর থেকে বেরিয়ে তাকে কামড় দিল। তখন সকলে বলতে লাগলো, আহা মেজ বউ, বউ চিনতে পারলো না, যেমন অচ্ছেদা করছে তেমনই তার ফল পেয়েছে, হায় হায় মরে গেল। আর সকলে সুখে ঘরকন্না করতে লাগলো। সেই অবধি চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা চারিদিকে প্রচার হলো। জয় Maa Laxmi, জয় শ্রীনারায়ণ।